প্রতিশ্রুতি মিললেও তৈরি হয়নি সেতু। নিজেদের উদ্যোগে বাঁশের সাঁকো গড়লেন গ্রামবাসীরা। ঘটনাটি আরামবাগের আরান্ডি এলাকায়। আরান্ডি এলাকার সাথে মাধবপুরের সংযোগকারী খালের উপর জয় সিংচকের ব্রিজ ভেঙে যায়, কিন্তু বছরের পর বছর ধরে ব্রিজ নির্মাণের আশ্বাস শোনা গেলেও বাস্তবে কিছুই হয়নি। বর্ষার সময় পারাপার কার্যত বিপজ্জনক হয়ে উঠেছে। এই ঘটনার প্রতিবাদে বেশ কয়েকদিন আগে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। প্রশাসন আশ্বাস দিয়েছিল দ্রুত ব্রিজ সংস্কার করা হবে, কিন্তু হয়নি কোনো ব্যবস্থা। বর্ষায় খালের জল বাড়লেও জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছিল তাদের। তাই এবার গ্রামবাসীরা নিজেরাই গড়লেন বাঁশের সাঁকো। গাছ কেটে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হয় অস্থায়ী সেতু। বৃষ্টির মধ্যেই চলতে থাকে কাজ। এলাকার পুরুষদের পাশাপাশি মহিলারাও অংশ নেন কাজে। স্থানীয়দের দাবি, প্রশাসন ও সরকার শুধু মানুষজনকে আশ্বস্ত করে রাখে, কাজের কাজ কিছুই হয় না। তাই নিজেদের উদ্যোগে চলাচলের জন্য একটি অস্থায়ী সেতু করা হচ্ছে।
আমাদের সাধারণ মানুষের উদ্যোগে, যারা আমরা চাষিবাসি মাঠে যেতে পারিনি, হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে ভাঙা পোলের জন্যে। আমরা নিজেদের উদ্যোগে রাস্তার গাছ টাছ কেটে আমরা সবাই মিলে, গ্রামবাসীরা মিলে, চাষিরা মিলে, সবাই মিলে আজ আমরা উদ্যোগী হয়ে এটা পোলটা আমরা মেরামত করছি, যাতে করে মানুষজন অন্তত আমরা যেতে পারি। না হলে পাণ্ডুগ্রামের ভিতর দিয়ে 2 কিলোমিটার পথ ঘুরে আমাদের এই মাঠে আসতে হয়।
সরকারি উদ্যোগের সাহায্য ছাড়াই আমরা নিজেদের প্রচেষ্টায় এই ব্রিজটা করছি, কারণ সরকার এতে কোনো সহানুভূতি দেখায় না। সেই জন্য আমাদের নিজের উদ্যোগে আমরা এই পোলটা মানে যাতায়াতের জন্য একটা ব্যবস্থা করছি আর কি।
এই ঘটনায় বিজেপি নেতা হেমন্ত বাগ প্রশাসনের তীব্র সমালোচনা করেন।
দেখুন, এই আন্দোলনের সাক্ষী আমি নিজে। বহু প্রতিটা আন্দোলনেই আমি সামনে থেকে থেকে চাষিদিকে নিয়ে, গ্রামবাসীদেরকে নিয়ে আন্দোলনটা করিয়েছিলাম। সেই আন্দোলনের পরও রাজ্য সরকারের চোখ খোলেনি। রাজ্য সরকার পুরোপুরি একটা সামান্য সাঁকো টাইপের যে ব্রিজ, সেই ব্রিজটা করতে ব্যর্থ হয়ে গেছে। প্রয়োজন পড়লে আমরা গ্রামবাসীর স্বার্থে, চাষিদের স্বার্থে আমরা রাস্তার উপর যে গাছ আছে সেই গাছ কেটে আমরা আমাদের নিজেদের খরচায় আমরা ব্রিজটাকে নতুন করে রিপেয়ারিং করব। এবং আমরা প্রত্যেককেই সমস্ত চাষিদের কাছ থেকে কিছু কিছু করে খরচাপাতি নিয়ে কেউ যে যত 50, 100, 200 যে যত পেরেছে দিয়েছে, দিয়ে এই পোলটাকে আজকে আমরা রিপেয়ারিং করছি। সমস্ত চাষিদেরকে একত্রিত করে আজকে রিপেয়ারিং করছি। চাষিদের স্বার্থে, গ্রামের স্বার্থে আজকে আমাদেরকে এই কাজটা শেষ পর্যন্ত করতে বাধ্য হয়েছে। সরকার যদি একটু চিন্তা ভাবনা থাকতো তাহলে এই ব্রিজটা কবে না কবে হয়ে যেত। আজ 2 বছর ধরে ব্রিজটা ভেঙে পড়েছে, সরকারের কোনো দায়িত্ব এর মধ্যে পড়ে নেই। এই ব্রিজটাই এই সরকার চুরি ছাড়া কিচ্ছু জানে না। আজকে এই ব্রিজটা আমার তো সন্দেহ আছে এই রাজ্য সরকারকে নিয়ে, কারণ এই ব্রিজটাকে অন্য কোনো একটা ব্রিজের ছবি দেখিয়ে রাজ্য সরকার টাকা খেয়েছে নাকি সে বিষয়ে আমাদের সন্দেহ আছে।
যদিও এই ঘটনায় আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকারের দাবি, বিষয়টি টেন্ডার প্রসেসে রয়েছে, দ্রুত কাজ শুরু হবে।
যে ওটা ব্রিজটা তো ভাঙার পর থেকে আমরা ক্রমাগতই বিভিন্নভাবে প্রশাসনকে জানিয়ে জেলা পরিষদ, ইঞ্জিনিয়ার, ডি সাহেব সবাইকে এনকোয়ারি করিয়েছি, করে ওইটা একটা ব্রিজ তো লং প্রসেস, আজ বললে আজ তো হবে না, লং প্রসেস। ওটা মোটামুটি সব কিছু ঠিকঠাক হয়ে মাটি টেস্ট হয়ে গেছে, হয়ে যেয়ে এখন টেন্ডার প্রসেসে রয়েছে। হ্যাঁ।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।